Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও সব তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। And welcome back to the channel Mira vlog. তো আজকে হচ্ছে দিল্লিতে ডে টু, আজকে দ্বিতীয় দিন। তো আমি আজকে কি কি করি, কোথায় যাই, সেই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবটা হয়তো শেয়ার করতে পারবো না, তার কারণ সব কিছু ভিডিও করা সম্ভব না। এই যে দেখতেই পাচ্ছ এখন আমি রাজৌরি গার্ডেন মার্কেটে আছি। সকালবেলা উঠে আমি যে ওয়ার্কশপটা অ্যাটেন্ড করতে গেছি, মানে এসছি অ্যাকচুয়ালি, সেটা আমার সেখানে ক্লাস ছিল, সেই ক্লাস থেকে ডিরেক্ট আমি এখানে চলে এসেছি। ক্লাসের মেকআপ ক্লাসের কোনো ভিডিও বা ফটো আমি তুলতে পারিনি, because সেটা অ্যালাউ ছিল না, ওরা অ্যালাউ করেনি, ওখানে পারমিশন নেই ফটোগ্রাফি করা বা ভিডিওগ্রাফি করার, সেই জন্য আমি কিছু করতে পারিনি। তো এই যে রাজৌরি গার্ডেন মার্কেটে আছি, এটা একটা, এটা তোমার ব্লু লাইনে মেট্রো করে যদি তোমরা যাও তাহলে ব্লু লাইনে পড়ে টুয়ার্ডস দ্বারকা, ঠিক আছে, টুয়ার্ডস দ্বারকা, উত্তমনগর, কীর্তিনগর এই দিকে পড়ে তোমার রাজৌরি গার্ডেন মার্কেট। এটা মূলত একটা ব্রাইডাল মার্কেট, বাট ব্রাইডাল ছাড়াও এখানে প্রচুর ওয়েস্টার্ন ড্রেসেরও শপ আছে। হ্যাঁ, বাট এটা বিশেষত মহিলাদের জন্যই, ছেলেদের খুব বেশি কিছু নেই এখানে। এবং রাস্তার দু দুপাশ থেকেই এরকম স্টোর তোমরা পাবে, বড় বড় দোকান। তবে এটা একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু একদমই সরোজিনীর মতো নয়, একটু স্ট্যান্ডার্ড, মানে একদম একশো দুশো টাকায় তোমরা কিছু এখানে পাবে না, একটু তার থেকে স্ট্যান্ডার্ড। মানে তুমি শপের ভিতরে চলে গেলে সেখানকার জিনিসের কোয়ালিটিও খুব ভালো। তো আমিও টুকটাক কিছু শপিং করেছি আমার নিজের জন্য, ফ্যামিলির জন্য, সেটা পরবর্তী একটা অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বাট হ্যাঁ, আমি নিজেও খুব বেশি শপিং করতে পারিনি, তার কারণ আমি যেহেতু ফ্লাইটে ট্রাভেল করছি এবং আমার একটা ওয়েট লিমিটেশন আছে, আমি বেশি ওয়েট নিতে পারবো না। দেন ওখান থেকে শপিং কমপ্লিট করে আমি রেড ফোর্টে এসেছি, লালকেল্লায়। বাট আনফর্চুনেটলি সোমবার ছিল সেদিন, আমি জানতাম না, তো রেড ফোর্ট বন্ধ ছিল, আমি ভিতরে ঢুকতে পারিনি। তো সেই জন্য এখন রেড ফোর্ট থেকে আমি চলে যাচ্ছি ডিরেক্ট ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেটে গিয়ে এখানকার ভিডিও আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছ আমি অটো করে যাচ্ছি। দিল্লিতে অটোর কানেক্টিভিটিও খুব ভালো এবং খুবই সস্তা, বাট হ্যাঁ কলকাতার মতন এতটা সস্তা নয়, কারণ এখানে রিজার্ভে অটো চলে। মানে এখানে তোমার ওই অটোর মানে সবাই মিলে শেয়ার করে এইরকম অটোর ব্যবস্থা নেই, পুরোটাই রিজার্ভ সিস্টেমে। এই যে নিউ দিল্লি, নিউ দিল্লি আমার খুব পছন্দের একটা শহর, কারণ এত নিট ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, দুদিক থেকে বড় বড় বিল্ডিং, দুপাশে রাস্তার এবং দুপাশে রাস্তার গাছ, গ্রিনারি, তো এবং খুব সুন্দর ওয়েল প্ল্যান, ওয়েল মেনটেন একটা শহর। ওল্ড দিল্লিতে একটু congested, but New Delhi is very very beautiful. এই যে দেখো আমি চলে এসেছি ইন্ডিয়া গেট, এবং আমি যখনই ইন্ডিয়া গেটে আসি আমার তখনই খুব ভালো লাগে। আর ভীষণ সুন্দর, খুব সুন্দর এই জায়গাটা। ইন্ডিয়া গেট থেকে পুরো রাষ্ট্রপতি ভবন, এখানকার দৃশ্যটা ভীষণ সুন্দর।
আমি
এখানে আসলে ফ্রেন্ডস একদম মনটাও ভালো হয়ে যায় তোমাদের সবার, এত সুন্দর এবং প্রচুর হাওয়া দিচ্ছিল এবং মানে ওয়েদারটাই খুব সুন্দর ছিল। এবং দেখো প্রচুর ট্যুরিস্ট এসছে, প্রচুর ট্যুরিস্ট এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও প্রচুর লোকজন এখানে বেড়াতে আসে। এখানে তুমি অনেক বাঙালি পেয়েই যাবে। তো এবং এই যে দেখো অনেক লোকের এখানে ফটোগ্রাফি করানো, মানে ফটো তুলে দেওয়ার জন্য তোমাদেরকে বলবে, বাট তোমরা একটু চাইলে বার্গেন করে নিতে পারো। তিরিশ টাকা চল্লিশ টাকা পার ফটো হয় এবং ইনস্ট্যান্ট তোমাদের ফটো দিয়েও দেবে, বাট তোমরা যদি একটু বার্গেন করো সেটা কুড়ি টাকাতেও তোমরা করিয়ে নিতে পারো। তো ডিপেন্ড করছে তোমরা কীভাবে বার্গেন করছো। এই যে আমি ইন্ডিয়া গেটের সামনে এখন ঘোরাঘুরি করছি, ওই যে দূরে রাষ্ট্রপতি ভবন। এই যে রাষ্ট্রপতি ভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি, ভেতরে ঢুকিনি ফ্রেন্ডস। খুব সুন্দর এই জায়গাটাও, একদম পার্ক মতো করা, পুরো গার্ডেন চারিদিকে, আর ওখানেই রাষ্ট্রপতি থাকেন ওনার ফ্যামিলি নিয়ে। এবং এই পাশে তোমার হচ্ছে সব গোলগাপ্পা, চাট, দিল্লির চাট খুব ফেমাস, সেখানে সব স্টল আছে, ছোটো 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 দোকান, সেখান থেকে আমি গোলগাপ্পা খাই খেলাম।
রাষ্ট্রপতি ভবনের
দিল্লিতে এসছি আর গোল দিল্লির গোলগাপ্পা খাবো না সেটা তো ইম্পসিবল, হতেই পারে না। সেই জন্য একটু গোলগাপ্পাও খেলাম। এখানে গোলগাপ্পার মধ্যে টক জল, মিষ্টি জল দুটোই, দু রকমই জলেরই ব্যবস্থা থাকে, দুটো দুটো অপশানই থাকে, তোমরা নিজেদের পছন্দ মতন খেতে পারো। আমি দুটোই চেষ্টা করেছি, বাট হ্যাঁ টক জলটাই আমাদের বেশি ভালো লাগবে, কারণ যেহেতু আমরা ফুচকায় টক জল খেয়ে অভ্যস্ত। বাট যতই যাই খাই, গোলগাপ্পাই খাই আর পানিপুরি খাই, বাট ফুচকা বেস্ট। আমার ফুচকা সব থেকে ভালো লাগে, ফুচকার উপরে কিচ্ছু নেই, ঠিক আছে। মুম্বাইয়ের পানিপুরিও আমি খেয়েছি, but fuchka best, fuchka is fuchka. ফুচকার সাথে অন্য কোনো কিছুর কম্প্যারিজন বা তুলনা একদমই করা চলে না। তো এই যে আমার ওখান থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি সাকেত যাব, আমার একটা ফ্রেন্ড আছে সেখানে, তার সাথে দেখা করব। তো আমি মেট্রো মেট্রোতে করে আমি যাচ্ছি, মেট্রো স্টেশনে যাচ্ছি। আর আমি এইবার চেষ্টা করেছি পুরোটাই মেট্রোতে ট্রাভেল করার, মানে বেশিরভাগটাই, কারণ দিল্লির মেট্রোর কানেক্টিভিটি এত সুবিধা, খুবই ভালো। তো প্রথমবার একটু কনফিউজিং হতে পারে কারণ অনেক লাইন, বাট তোমরা যদি একটু দেখে নাও, একটু রিসার্চ করে নাও ইন্টারনেটে, তাহলে খুবই সহজ। তো আমি দেখে দেখে সব জায়গায়, আমিও প্রথমবার ট্রাভেল করছিলাম মেট্রোতে দিল্লিতে, বাট আমিও দেখে দেখে সব জায়গায় গেলাম।
कुतुब मीनार के लिए यहाँ पे चेंज करना पड़ेगा आपको शायद। नहीं, वो तो येलो लाइन पे है शायद। येलो लाइन पे है, येलो लाइन पे है, लेकिन यहाँ से हाँ येलो वो पूछ लीजिए आप एक बार। हाँ,
এটা দিল্লি মেট্রোর ভিতরের সিন। খুবই বড় এই মেট্রো স্টেশনগুলো এবং প্রচুর ফুড কোর্ট, খাওয়ার জায়গাও, খাওয়ার অপশানও আছে এবং খুবই চিপ প্রাইস বা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা ওখানে খাবারও খেতে পারো। বাট সব কিছুই মেট্রো স্টেশনের মধ্যে একটা জিনিস দেখলাম, সব কিছুই মেট্রো স্টেশনের ভিতরে যা যা খাবারের দোকান সেগুলো সবটাই ভেজ। তো এই যে আমি আমার এখন ভায়োলেট লাইনের দিকে যাচ্ছি। আমি ইয়েলো লাইনে ছিলাম, ইয়েলো লাইন থেকে ভায়োলেট লাইনে যাচ্ছি।
আরে হয় নাকি এইভাবে? ফোন দেখছে, হয়ে যাচ্ছে সব।
এই যে এখন আমি।
তো এই যে দেখতেই পাচ্ছ তুমি তোমরা যে আমি মেট্রো চলে এসেছে, মেট্রোর ভেতরে আমি এবার প্রবেশ করব। এই যে মেট্রোতে যা, মেট্রোর ভেতরে আছি আমি। এখন আমি যাব সাকেত, আমার ফ্রেন্ডের বাড়ি। মেট্রোটা এখানে মোস্টলি মেট্রোটা বাইরেই, ভেতরেও কিছু আছে আন্ডারগ্রাউন্ড, বাট বেশিরভাগটাই বাইরে হয়। তো ওখানকার আর ভিডিও করতে পারিনি, ওখান থেকে ডিরেক্ট চলে এসেছি আমি বাংলা সাহেব গুরুদুয়ারা। আমার গুরুদুয়ারা যেতে খুব ভালো লাগে। আমি ইভেন ইনফ্যাক্ট কলকাতাতেও যখন থাকি আমি যাই গুরুদুয়ারা, ভবানীপুরে আমাদের একটা গুরুদুয়ারা আছে, সেখানে খুব খুব শান্তি লাগে, খুব পিসফুল একটা জায়গা। তো এই যে এখানে গুরুদুয়ারায় এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। বাংলা সাহেব গুরুদুয়ারা, এটা নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের একদম কাছেই। তো এইভাবেই আজকে পুরো দিনটা কেটে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.